বলছি দাদা, আমি অন ক্যামেরা একটা সত্যি কথা বলবে, আজকে বছরের প্রথম দিন, কত দাম বাড়লো বিরিয়ানি?
বিরিয়ানি আমাদের বছরে একবারই দাম বাড়ে, পুজোর সময়, পুজোর ষষ্ঠীর থেকে দাম বাড়ে, তাছাড়া কোনো দাম বাড়ে না।
কোনো গল্পই নেই, ষষ্ঠীর দিনই বাড়বে, মানে বছরেই বাড়বে একবার ষষ্ঠীর দিন।
একদম একদম একবারই দাম বাড়ে।
বলছি দাদা, এখন মাটনের পিস কত?
মটনের পিস দুশো গ্রাম, চিকেনের পিসও দুশো গ্রাম। চিকেন বিরিয়ানি একশো সত্তর টাকা, মটন বিরিয়ানি দুশো সত্তর টাকা, চিকেন চাপও দুশো গ্রাম, ওটা একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, বসে বসে খেলে আনলিমিটেড রাইস,
আর রাইস বসে খেলে আনলিমিটেড, যতবার না চাইবে ততবার দেবে, আলুটাও দেওয়া হবে, যতক্ষণ থাকে দেওয়া হবে, মাংসটা একবারই, মাংস একবার না।
যতক্ষণ থাকে আলু মাংস মাংস কভার দেবো ভাই,
অনেকে বলতে যে না আনলিমিটেড তো বলেছেন, তো আপনি তো ওটা বলেননি মাংসটা, ওই জন্য ভিডিওর মধ্যে ভেঙে বলে দিচ্ছি।
মাংস এক পিসই থাকে, দুশো গ্রামের এক পিস মাংস থাকে।
আর একটা কথা, আজকে ফার্স্ট জানুয়ারি, প্রচুর লোক পিকনিক করেছে, প্রচুর লোক খেয়েছে দিয়েছে, ঘুরতে গেছে, তো সবাই ঘোরা ফোরার পর তোমাকে যদি আবার বিরিয়ানি কেন খেতে আসছে?
এটাই তো আমাদের ভালোবাসা,
কি তোমার ভালোবাসা না তোমার ব্যবহার না কোয়ালিটি, কোনটা?
তিনটেরই প্রয়োজন।
তিনটেই।